কিছু সম্পর্কের কোনো নাম হয় না, না বন্ধু, না প্রেমিক, না দাদা, যেন খোলা বই, শুধু ভালো লাগা, তারপর ভালোবাসা। সে ভালোবাসা পবিত্র, একান্তই মনের। সে ভালোবাসাকে আজীবন লালন করা যায় হৃদয়ের ধ্যান ঘরে, যাকে আদরে সোহাগে ধুয়ে মুছে ঝকঝকে সোনার পাতে আচ্ছাদিত করে রাখা যায়। তার জন্য কোনো প্রমাণ লাগে না। অনেক সময় পাশে পেলেই মন তুষ্ট, কিংবা এক ঝলক দেখা দেখি, একটু আলাপন, মনে হয় যেন ছোট্ট আলোকিত এক জোনাকি কিংবা পূর্ণিমা রাতের ঝলসানো আলোকরশ্মি। যে পেয়েছে সেই শুধু বুঝবে এ কেমন ভালোবাসা। নিঃশর্ত, নিঃস্বার্থ, প্রয়োজন নয়, প্রিয়জন হয়ে ওঠা। এ সম্পর্ক যেন দুরন্ত কিশোরবেলার লম্ফঝম্প, কিংবা চাঁদনি রাতে পাশাপাশি বসে জ্যোৎস্না মাখামাখি। এমন সম্পর্ক শুধুই অনুভবের, অনুভূতির। দেখা কিংবা পাশাপাশি না হোক, শুধু কথা মালাতেই দেবী, রায়, মেম সাহেব, জানু, মোনালিসা, বনলতা, সোনাবউ কিংবা অনন্যা, সম্পর্কগুলি বাঁচার রসদ যোগায়, হাসায়, আর কান্নাটা বৃষ্টি কিংবা জলের ধারায় হারায়। মাছেদের কান্নার মতো জলে মিশে যায়। তবু সম্পর্ক থাকে যতনে, ধ্যান ঘরে বাতি হয়ে।